নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল তোমাদেরকে আমাদের মেঘাচ্ছন্ন ওয়েদারটা কেমন তোমাদের সেটা দেখাচ্ছি। আর সাথে সাথে মুড়ি কারখানায় এখন আমরা ঢুকিনি, তো মুড়ি কারখানা তোমাদের দিদিভাই অলরেডি এসে আগুন দিয়েছে। আর সাথে সাথে ওয়েদারটা তোমাদের দেখিয়ে আমরা মুড়ির কারখানাতে অবশ্যই আসছি। তো তোমরা দেখতে থাকো, ওয়েদারটা খুবই খারাপ, তবু তার সত্ত্বেও আমরা আগুন দিয়ে দিয়েছি। আর তোমরা চিপনের বিষয় বলছিলে, অনেক দাদাভাই ও দিদিভাই বলছিলে চিপনে, তো চিপনের বিষয়টা তোমাদেরকে অবশ্যই দেখাবো। এইটাই হলো এই যে সাদা, এটা হচ্ছে গিয়ে চিপনে। আর এখান থেকে দেখো বন্ধুরা পুরো ধোঁয়া কেমন উঠছে। এই ধোঁয়াটা যদি ক্লিয়ার হয় তবে মুড়িও ভালো হবে, এবং সাথে সাথে তোমাদের সম্পূর্ণ কারখানার বিষয়টা নিয়ে দেখো, এই দেখো চিমনিতে কেমন সুন্দরভাবে ধোঁয়া উঠছে। এই ধোঁয়াটা পুরো পরিষ্কার হতে হবে, তবে মুড়ি ভাজা ভালো হবে। আর সাথে সাথে চলো তোমাদের দিদিভাই আগুনটা দিয়েছে, আর আগুন
হাই, শুভ সকাল বন্ধুরা। সকাল থেকে কাজ শুরু করে দিয়েছি, আর তোমরাও সঙ্গে থাকো। তোমাদের সামনে ব্লগ ব্লগটাও নিয়ে চলে আসলাম। আর তোমরা সবাই কেমন আছো অবশ্য কমেন্ট করে জানিও বন্ধুরা। আর সকাল থেকে তো কাজ শুরু করে দিয়েছি। কালকে তো এ চিপনে তোমাদেরকে দেখালাম, আবার অনেক দিদি ভাই বা দাদা ভাইরা কমেন্ট করছো চিপনেটা কি, সেটা কি কাজে লাগে।
তো চলো হাত দিয়ে দেখিয়ে দিই। চলো এটাই, এই যে এই জিনিসটা, এটাই হলো চিমনে।
এটা আমরা চিপনে বলে থাকি। এটা এটা অবশ্য
এই যে মুড়ি ভাজার পাইপটাই, এটা থেকে ধোঁয়াটা সম্পূর্ণ বার হয়। এটা আমাদের ভেঙে গেছিলো, তো আমরা নতুন লাগিয়েছিলাম অনেক দাদাভাই ও দিদিভাইরা।
আমাদের ভেঙে গেছিল, বুঝতে পারিনি, আগুনও টানছিল না, কাজের এত এত সমস্যা হচ্ছিল, তোমাদেরকে কি বোঝে বোঝাবো। তা দেখো এখন চিমনে তো ভালো হয়ে গেছে, কালকে কাজ করেছি খুব কুইক, তাড়াতাড়ি কাজও হয়ে গেছে। এখন কত সুন্দর আগুনটাও জ্বলছে দেখো, আর কড়াগুলো অলরেডি হিট হয়ে গেছে।
দেখো বন্ধুরা কতটা আগুন হয়েছে তোমাদের দেখাচ্ছি আমরা। খুব তাড়াতাড়ির মধ্যে আগুনটা হয়ে গেছে, কেননা চিমনে যখন এই চিমনেটা ভালো হবে তখন অলরেডি আগুন খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং কড়াও হিট হয়ে যাবে। তো আমাদের চালও এক্ষুনি তোমাদের দিদিভাই ফেলবে।
আর অলরেডি দেখো এখানে চাল একটা পড়ে গেছে। আজ কিন্তু সাদা চাল প্রথম পড়েনি, আজ পড়েছে স্বর্ণবাসুরি। আর স্বর্ণবাসুরি
আজকের যে যে ব্র্যান্ডটা কাজ করব, এ ব্র্যান্ডটাও তোমরা কোনোদিন এই চালের কাজ আমরা কোনোদিন ভিডিও বড় ব্লগে দেখাতে পারিনি, তো তোমাদেরকে দেখাবো বন্ধুরা।
অবশ্য এই দেখো পেছনে ঘোরানো আছে, তোমাদেরকে দেখাচ্ছি।
তো এটা হলো দেখো, এটা লক্ষ্মী মার্কা, এটা তোমাদের দেখাবো।
দেখো এখানে এক বস্তা নিয়ে আসা হয়েছে, দেখো
তো সম্পূর্ণ এটা লক্ষ্মী মার্কা, এটা লক্ষ্মী মার্কা মুড়ি। তো লেখা আছে লাগবে না আর চপ ফুরুলি, আলগা মুড়ি লাগবে জল, মুড়ি যাবে গল গল। তো খুব ভালো, বেশ ভালো স্টোরিটা, বেশ স্টোরিটা দিয়েছে ভালো।
কত সুন্দর ছড়া দিয়েছে দেখো সকাল সকালে।
তো লক্ষ্মী মার্কা চালের মুড়ি আমরা ভেজেছি, এর আগে তোমাদের বড় ব্লগে দেওয়া হয়নি, তো ওই জন্য আজকের এই বড় ব্লগে এগুলো আমরা নতুন ব্র্যান্ডের চালগুলো কাজ করছি বেশ কয়েকদিন। তো যথেষ্ট ভালো মুড়ি হচ্ছে বন্ধুরা, খুব ভালো মুড়ি হচ্ছে এই লক্ষ্মী মার্কা চালের মুড়ি। তো তোমাদেরকে
আর দেখো সকাল সকাল এখানে এক জলও হয়ে গেছে কিন্তু পুরো ভর্তি, দেখতেই পাচ্ছ তোমরা।
আমাদের এক ড্যাম করে জল প্রায় দেখতে দেখতে কাজ হচ্ছে।
আর চলো মেশিনটা স্টার্টও করে দিই, আজকে তো চালও ফেলা রয়েছে।
দেখো এখানে চাল প্রথম খোলা ফেলা হয়ে গেছে।
আর এইখানে মেশিন স্টার্ট করবো অবশ্য বন্ধুরা, তোমরা আবার অনেকেই কমেন্ট করো না যে মেশিনটা কিসের সাহায্যে চলে।
এটা সম্পূর্ণ ইলেকট্রিক।
ওদিকে আগুন জ্বলছে তোমরা সেটা দেখতে পাচ্ছ, সেটা মুড়িটা আমাদেরকে ফোটাচ্ছে। আর যে মেশিনটা ঘোরাচ্ছে না সেটা হচ্ছে কারেন্ট, আর কারেন্ট চলে গেলে আবার জানাটা
নাও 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 তাড়াতাড়ি এটা মেশিনটাকে চালু করো, হিট হয়ে প্রচুর হিট হয়ে আছে।
অনেকটাই হিট হয়ে গেছে বন্ধুরা। তো চলো চাল আমি তুলি, তোমরা কিন্তু ভিডিও কেউ কাটবে না বা স্কিপ করো না। তোমার দাদা ভাই দেখো চাল তুলে দেবে, এবারে আমি ক্যামেরাটা ধরবো। দেখো দেখতেই পাচ্ছ তোমরা, সকাল সকাল তো প্রত্যেক দিন আমরা কাজ শুরু করি বন্ধুরা। তোমাদেরকে আমরা ঠিক মতন বড় ব্লগগুলো দিতেও পারি না, কেননা সকাল থেকেই আমাদের এতটা এতটা কাজের চাপ থাকে, তার জন্য তোমাদের সামনে যে প্রত্যেক দিন যে ভিডিওগুলো বানাবো তাই বানাতেও পারি না। যখন ভিডিও মানে সময় একটু পাই তাই তোমাদের কাছে বড় বড় ব্লগগুলো দেওয়ার চেষ্টা করি। আর যেসব বন্ধুরা লবণ জলের মাপ বা অনেক কিছু কমেন্ট করো, তা আমাদের বড় বড় ব্লগ তোমাদের জন্য বন্ধুরা সমস্ত তৈরি করেছি কাজের সময়ের মধ্যেখানেও, তা তোমরা সেখান থেকে গিয়ে প্লিজ দেখে নিও। সন্ধ্যা মুড়ি মিলে লবণ জল যে কোটোর মাপ সমস্ত কিছু সব দেয়া রয়েছে। আর অনেকটা তো কড়া এখন হিট হয়েও গেছে। আর মুড়ির মেশিনটা দেখো ফেটে গেছিলো সব জায়গায়, আমি আবার সুন্দর করে কসমাটি দিয়ে দিয়েছি, এখন পুরো পরিষ্কার লাগছে। এতটা গরমের তাপ চলে তো সবসময় বন্ধুরা, অ্যাকচুয়ালি ফেটেই যায়। একদম মাটি ভিতরে কিন্তু ইট দিয়ে গাঁথা রয়েছে, কিন্তু ওপরে তো মাটির কষ দেওয়া রয়েছে, তার হিটের কারণেই অ্যাকচুয়ালি ফেটে যায়। তা বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ সকাল থেকে কাজ শুরু করেছি। দুষ্টুমি করো না রাজ, ওখানে বসো সকালে ফোন। হুম হ্যাঁ হ্যাঁ রেখে দাও। এই যে চালের বস্তা কটা আছে দেখতে পাচ্ছ, চিন্তা আছে আজকে সব কটাই ভাজবো, তা দেখা যাক কতটা কাজ করে উঠতে পারি আমরা আজকে। অনেক কটা তো মুড়ির অর্ডার রয়েছে, মানে ছটা মতন ঠেক ভাজার এ রয়েছে, তা দেখা যাক কতটা কাজ করে উঠতে পারি আমরা।
হাতটা দাও তো একটু, একটু হাতটা দাও তো, একটু হাতটা দাও তো, করে কিনা একটু হাতটা দাও তো, একটু হাতটা দাও দেখি।
আমি এখন তোমার।
এগুলো সম্পূর্ণ পঞ্চাশ কেজি করে বস্তা বন্ধুরা। তো আমাদের এখানে লাট মারা থাকে চালের, আর এগুলো সম্পূর্ণ বয়ে বয়ে নিতে হয়। তো তোমরা সেটা দেখলে অবশ্যই। আর
অবশ্য আমার ওখানে বালিও নেই, বালিও নিয়ে আসতে হবে, এক গামলা বেশি করে বালি নিয়ে আসতেই হবে। অ্যাকচুয়ালি বন্ধুরা বালিগুলো আমাদের অলরেডি শেষ হয়ে গেছে। আর ঘরের মধ্যে অ্যাকচুয়ালি বালি আমরা যে যখন বালি নিয়ে এসেছিলাম ঘরে দেবো বলে, তখন অলরেডি অনেক বস্তা রেখে দিয়েছিলাম, কিন্তু সেই বালি বস্তাগুলো শেষ হয়ে গেছে। ঘর থেকে তুলে আবার কাজ করছি। আর তা যাই হোক, আজকে কিন্তু বন্ধুরা কাজ শুরু করছি আমরা। তোমাদের তা পুরোটাই দেখাতে পারলাম না, ছোটোর মধ্যে দেখালাম। আর তোমরা তাহলে সাথে থেকো, তোমাদের সঙ্গে আগামীকাল আবার সময় পেলে আবার তোমাদের সামনে বড় ব্লগ নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থেকো।